নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি three, page number forty three. এক, ছক পূরণ করি। ছকে কি আছে? চারটি সংখ্যা আছে, সমানুপাতি, সমানুপাতি নয়। প্রথমটা দেখো আট দশ ষোলো কুড়ি, বলেছে সমানুপাতি। কিভাবে বুঝলাম সমানুপাতি? কি কি আছে? আট দশ ষোলো কুড়ি। প্রথম ও চতুর্থ সংখ্যা সমান তৃতীয় ও দ্বিতীয় সংখ্যা যদি সমান যদি হয় তাহলে সমানুপাতি। তাহলে ফর্মুলাটা দেখে নাও, প্রথম ইন্টু চতুর্থ সমান দ্বিতীয় ইন্টু তৃতীয়। তাহলে প্রথমটা কি আছে? আট গুণ চতুর্থ কত? কুড়ি, আর দ্বিতীয় আছে দশ গুণ তৃতীয় ষোলো। তাহলে কি হচ্ছে? আট দুগুণে ষোলো একশো ষাট, আর ষোলো দশকে একশো ষাট সমান হলো, তাই সমানুপাতি সমানুপাতির ঘরে গেল। এবার দেখো দ্বিতীয়টা আছে পঁচিশ গুণ চতুর্থ পনেরো ইকুয়াল টু তিরিশ গুণ বারো। ঠিক আছে, এইটা তিন বারো ছত্রিশ, তিনশো ষাট, আর এটা পঁচিশ পনেরো, পাঁচ পঁচিশ সম একশো পঁচিশ আর পঁচিশ, পাঁচ পাঁচে দুই সাত, তিনশো পঁচাত্তর। তাহলে দুদিক সমান নয়, তাহলে এইটা লেখা হয়েছে দেখো পঁচিশ তিরিশ বারো পনেরো সমানুপাতিক নয়। এরপর আছে পাঁচ সাত পঁচিশ পঁয়ত্রিশ, করি পাঁচ গুণ কত পঁয়ত্রিশ, কারণ প্রথম ও চতুর্থ, সাত গুণ পঁচিশ, আর পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই পাঁচ তিন পাঁচে পনেরো দুয়ে সতেরো, আর এইটা পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাতে তিন, সাত দুগুণে চোদ্দো, তিনে সতেরো, তাহলে একশো পঁচাত্তর ইকুয়াল টু একশো পঁচাত্তর। তাহলে এইটা সমানুপাতি লিখে ফেলি, পাঁচ সাত পঁচিশ পঁয়ত্রিশ। এরপরে আছে চার দশ তিরিশ আঠেরো, দেখি এইটা হয় কি না। প্রথম চতুর্থ চার আঠেরো বাহাত্তর, আর তিরিশ ইন্টু দশ তিনশো, তাহলে not equal to, তাহলে এটা সমানুপাতি নয়। চার দশ তিরিশ আঠেরো। এরপরে পাঁচ দশ ষোলো কুড়ি, দেখি এইটা করে পাঁচ কুড়ি শ আর ষোলো দশকে একশো ষাট সমান নয়, তাহলে সমানুপাতি নয়। পাঁচ দশ ষোলো কুড়ি। পরেরটা নয় পনেরো আঠেরো তিরিশ, এইটা করে দেখি। তাহলে এইটা তিন নয় সাতাশ, দুশো সত্তর, পনেরো আঠেরো গুণ করছি আঠেরো পনেরো, পাঁচ আঠেরো নব্বই, আঠেরোকে আঠেরো, জিরো নয় আটে সতেরো, এক একে দুই, দুশো সত্তর। তাহলে এইটা সমানুপাতি কোন ঘরে বসবে? সমানুপাতির ঘরে। তাহলে নয় পনেরো আঠেরো তিরিশ।
নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। দুই, আটজন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে। হিসাব করে দেখি দশজন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। কি বলেছে? লোক সংখ্যা, দিন সংখ্যা। লোক সংখ্যা দুটো বলে দিয়েছে, তাই এই দিকে, আর দিন সংখ্যা বার করতে হবে, তাই ডান দিকে। লোক সংখ্যা আটজন পনেরো দিনে করতে পারে, দশজন কত দিনে? একই কাজ আমি বলেছিলাম, এই কাজটা আটজন পনেরো দিনে করে, তাহলে দশজন কি হবে? বেশি লোক হয়ে যাচ্ছে, কম দিনে হবে, কারণ এই কাজটাই করতে হবে, তাহলে ব্যস্ত অনুপাত। তাহলে লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত অনুপাত, তাহলে লিখছি দশ অনুপাত আট ইকুয়াল টু পনেরো অনুপাত জিজ্ঞাসা চিহ্ন। নির্ণেয় দিন সংখ্যা কি হবে? পনেরো গুণ আট বাই দশ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, তিন চারে বারো দিন। তাহলে উত্তর কি হবে? দশ জন শ্রমিকের বারো দিন লাগবে। কিছু পরিমাণ খাদ্যে বারো জন লোকের কুড়ি দিন চলে। হিসেব করে লিখি ওই খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে। লোক সংখ্যা, দিন সংখ্যা। বারো জনের কতদিন চলবে? কুড়ি দিন চলবে। একই খাবার, বারো জন কুড়ি দিন। তাহলে যদি ওই খাবারই চল্লিশ জন খায় কম দিন চলবে, তার মানে এখানে লোক সংখ্যা যা আছে এর থেকে বাড়ছে লোক সংখ্যা, তাই দিন কমে যাচ্ছে। তাহলে বাড়লে কমছে, ব্যস্ত সম্পর্ক। লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক। এবার অনুপাতে লিখছি চল্লিশ is to বারো, কুড়ি is to এইটা। তাহলে নির্ণেয় দিন সংখ্যা কি বলেছি? কুড়ি এখানে বসবে আর বারো উপরে আর চল্লিশ, কুড়ি দুগুণে চল্লিশ, ছ দুগুণে বারো, ছয় দিন। উত্তর কি হবে? ওই খাদ্য চল্লিশ জনের ছ দিন চলবে। চার, অরুণবাবু তার কৃষি জমিতে ষোলোটি লাঙল দিয়ে দশ দিনে সব জমি চাষ করিয়েছেন। ওই সব জমি আট দিনে চাষ করতে চাইলে কতগুলি লাঙল দরকার হবে? আমার তাহলে লাঙল বার করতে হবে। দিন সংখ্যা, লাঙল সংখ্যা। দশ দিনে দিন কত লাঙল? ষোলোটি। আট দিন কত? দশ দিনে যে লাঙল লাগে, যদি ওই একই পরিমাণ কাজ আমি আট দিনে করতে চাই তাহলে বেশি লাঙল দিতে হবে। দশ থেকে আট কমছে, তাহলে এখানে ষোলো থেকে বাড়বে, অর্থাৎ কমলে বাড়ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে দিন সংখ্যা ও লাঙল সংখ্যা ব্যস্ত সম্পর্ক সমানুপাতে লিখছি আট is to দশ is to ষোলো জিজ্ঞাসা চিহ্ন। নির্ণেয় লাঙল সংখ্যা ইকুয়াল টু ষোলো ইন্টু দশ বাই আট, আট দুগুণে ষোলো ইকুয়াল টু দশ দুগুণে কুড়িটি। তাহলে উত্তর কি হবে? কতগুলি লাঙল লাগবে? কুড়িটি লাঙল লাগবে। পাঁচ, একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুত আছে। তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলে যারা রয়ে গেল তাদের অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে হিসাব করি। লোক সংখ্যা, দিন সংখ্যা। চার হাজার জন একশো নব্বই দিনের ছিল, কিন্তু তিরিশ দিন খেয়ে নিয়েছে, তাহলে কত আছে? একশো ষাট দিন। তিরিশ দিনের পর আটশো জন আবার চলে গেছে। এখন এক চার হাজার জনের একশো ষাট দিন ছিল, কিন্তু চার হাজার থেকে কত আটশো জন চলে গেছে, তাহলে কত হচ্ছে? বত্রিশশো জন, জিজ্ঞাসার চিহ্ন। তাহলে এই লোক সংখ্যা ছিল, কমে গেল লোক সংখ্যা, একশো ষাট দিন চলতো, এখন বেশি দিন চলবে, তাহলে কমলে বাড়ছে ব্যস্ত অনুপাত। লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। তাহলে কি হবে? বত্রিশশো is to চার হাজার ডবল is to একশো ষাট is to জিজ্ঞাসা। নির্ণেয় দিন সংখ্যা ইকুয়াল টু একশো ষাট ইন্টু চার হাজার বাই বত্রিশশো, শূন্য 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 শূন্য, চার দশে চল্লিশ, চার আটে বত্রিশ, আট দুগুণে ষোলো, কুড়ি ইন্টু দশ দুশো দিন। তাহলে উত্তর কি হবে? তাদের আর কতদিন চলবে? তাদের আর দুশো দিন চলবে। ছয়, তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম ছশো টাকা। দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম কত হবে হিসাব করি। তিনটি ছাতা সমান একটি চেয়ার, তাহলে দুটি চেয়ার সমান কত? তিন, একটি চেয়ার সমান তিনটি ছাতা, তাহলে দুটি চেয়ার সমান টু ইন্টু থ্রি, ছটি ছাতা। মোট ছাতা দুই প্লাস ছয় ইকুয়াল টু আটটি। তাহলে আমার কি বলেছে? ছাতা সংখ্যা আর দাম। ছাতা হলো তিনটি ছাতা, দাম কত? ছশো টাকা। এবার কটে হচ্ছে আটটি, দাম কত? ছাতা সংখ্যা তিন থেকে আট বেড়ে গেল, তাই দামও বেড়ে যাবে। ছাতা সংখ্যা ও দাম সরল সম্পর্ক three is to eight double is to six hundred is to এত। তাহলে কি হচ্ছে? ছশো ইন্টু এইট বাই থ্রি টাকা, তিন দুগুণে ছয়, তাহলে কত হচ্ছে? আট দুগুণে ষোলোশো টাকা। তাহলে দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম ষোলোশো টাকা। সেভেনেরটা দেখবে, নিজেকে অঙ্ক বার করতে হবে, তাই করতে হবে না। বিভিন্ন রঙের সংখ্যা গুণে নিচের প্রশ্নের উত্তর দিই, এইটাও দরকার নেই, এইভাবে আসবে না। একদম চলে যাচ্ছি নয়েরটায়। দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত two is to five O six is to ten, কোনটি বেশি মিষ্টি দেখি। প্রথম শরবতে সিরাপ ও জলের অনুপাত টু is to five. প্রথম শরবতে সিরাপ আছে Two by two plus five equal to two by seven অংশ। দ্বিতীয় শরবতে সিরাপ ও জলের অনুপাত কত? Six is to ten. দ্বিতীয় শরবতে সিরাপ আছে six by six plus ten equal to ছয় বাই ষোলো অংশ। দুটি শরবতে সিরাপের অনুপাত দুই বাই সাত is to ছয় বাই ষোলো। কোনাকুনি গুণ ষোলো দুগুণে বত্রিশ, সাত ছ সাতে বিয়াল্লিশ। তাহলে বত্রিশ is to বিয়াল্লিশ ইকুয়াল টু ষোলো দুগুণে বত্রিশ আর একুশ দুগুণে বিয়াল্লিশ। কোনটায় বেশি আছে? দ্বিতীয়টায়। তাহলে উত্তর কি হবে? দ্বিতীয় দ্বিতীয় শরবত বেশি মিষ্টি। দশ, জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বাড়ে। কিছু পরিমাণ জল ও তা থেকে বরফের আয়তনের অনুপাত লিখি।
ধরি জলের পরিমাণ একশো গ্রাম, বরফ টেন পারসেন্ট বাড়ে, সুতরাং বরফের পরিমাণ একশো প্লাস দশ গ্রাম ইকুয়াল টু একশো দশ গ্রাম। জল ও বরফের অনুপাত একশো অনুপাত একশো দশ, একশো বাই একশো দশ, শূন্য শূন্য কাটলো, দশ বাই এগারো equal to ten is to eleven.
এটাই উত্তর। এগারো, আমার বয়স বারো বছর ও আমার বাবার বয়স বিয়াল্লিশ বছর, দুজনের বয়সের অনুপাত কত দেখি।
আমার বয়স বারো বছর, বাবার বয়স বিয়াল্লিশ বছর। আমার ও বাবার বয়সের অনুপাত বারো is to বিয়াল্লিশ, ছ দুগুণে বারো, ছ সাতে বিয়াল্লিশ। বারবার বলছি অনুপাতের একক হয় না। উত্তর কি? দুজনের বয়সের অনুপাত টু is to seven. বারো, প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত টু is to five. প্রীতমের গল্পের বই চারটি হলে পড়ার বই কতগুলি হিসাব করি। কি বলেছে? অনুপাত টু is to five, গল্পের বই বাই পড়ার বই অনুপাত কি? টু is to five. বা গল্পের বই কটা? চারটি, পড়ার বই আমি জানি না, লিখে দিলাম দুই বাই পাঁচ, বা টু গুণ পড়ার বই কোনাকুনি গুণ পড়ার বই ইকুয়াল টু চার গুণ ফাইভ, বা পড়ার বই সমান চার পাঁচে কুড়ি, আর এইটা গুণ অবস্থায় আছে, এইদিকে ভাগ অবস্থা হবে, দশ দুগুণে কুড়ি, বা পড়ার বই দশটি। তাহলে উত্তর কি লিখব? পড়ার বই দশটি। তেরো, মালা গাঁথার জন্য জবা ও গাঁদা ফুল মিলিয়ে মোট একশো পাঁচটি ফুল তোলা হয়েছে। জবা ও গাঁদা ফুলের সংখ্যার অনুপাত থ্রি is to four. কতগুলি জবা ফুল ও কতগুলি গাঁদা ফুল হিসাব করি। আর কতগুলি জবা ফুল দিলে দুরকম ফুলের সংখ্যার অনুপাতটি সমান হবে দেখি। তাহলে আগে কি লিখব? মোট ফুল একশো পাঁচটি, জবা ও গাঁদা ফুলের অনুপাত থ্রি is to four, জবা ফুলের পরিমাণ একশো পাঁচ গুণ three by three plus four T, একশো পাঁচ ইন্টু থ্রি চারে তিনে সাতটি, সাত দিয়ে কাটছিস, সাত পনেরো একশো পাঁচ, তিন পনেরো পঁয়তাল্লিশটি। গাঁদা ফুলের পরিমাণ একশো পাঁচ ইন্টু চার by three plus four T, এর আগে শিখিয়েছি একশো পাঁচ ইন্টু ফোর বাই সেভেন, সাত পনেরো একশো পাঁচ ইকুয়াল টু চার পনেরো গুণ করলে ষাটটি। তাহলে প্রথমে আমার যেইটা প্রশ্ন করেছে কি, জবা ফুল গাঁদা ফুল কটি? জবা ফুল পঁয়তাল্লিশটি, গাঁদা ফুল ষাটটি। দ্বিতীয় হলো জবা ফুল কটি দিলে দুটি সংখ্যার অনুপাত সমান হবে। সংখ্যার অনুপাত মানে দুটোই ষাটটা হবে। তাহলে জবা ফুল দিতে হবে মাইনাস পঁয়তাল্লিশটি ইকুয়াল টু পনেরোটি। এইটাই উত্তর, নিশ্চয়ই বুঝতে পেরেছ। চোদ্দোর অঙ্কটা নিজেকে করতে হবে, কোনো পরীক্ষায় নিজে থেকে অঙ্ক করতে বলে না, তারা অঙ্ক দেয় আমরা করি, তাই চোদ্দ করতে হবে না। কষে দেখি থ্রি কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।